আমাদের দেশ থেকে বিদেশে মানুষ যাচ্ছে, মহিলারাও যাচ্ছে, পুরুষরাও যাচ্ছে। সুতরাং দেশের টাকার অভাব হওয়ার কথা না। যে রেমিটেন্স আমরা পাচ্ছি সেই রেমিটেন্সের দ্বিগুণ করতে হলে মানুষগুলোকে আধুনিকায়ন করতে হবে, বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আমাদের দেশে সৃষ্টি করতে হবে। তাদেরকে এডুকেটেড করে যদি পাঠায় তাহলে দ্বিগুণ হয়ে যাবে আমাদের রেমিটেন্স। এক। সেকেন্ড হলো তাদেরকে মান সম্মান, তাদেরকে সম্মানের সহিত রিসিভ করা। যেহেতু পরিবারের কর্তারা থাকেন না, বাইরে কাজ করতে চলে যান, সে তাদের পরিবারকে আইনের সুরক্ষা দেওয়া, তাদের পরিবার পরিবারের সন্তানেরা যা তার লেখাপড়া সুস্থভাবে করতে পারে সেই ব্যবস্থাপনা করা, তাদের সন্তানেরা যাতে আসা যাওয়ার মধ্যে কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, কেউ কটূক্তি না করে, সেদিকে নজর রাখার বিশেষ ব্যবস্থা করতে হবে। এক। দুই নম্বর হলো কম টাকায় বিদেশে যেতে হলে আমাদের যারা যায় তাদের অনেক টাকা ব্যয় করতে হয়, সেটাকে মিনিমাম পর্যায়ে টাকা খরচটা নামিয়ে কিভাবে আনা যায় এবং সেই টাকা রাষ্ট্রীয়ভাবে যদি ব্যবস্থা করা যায়, তৈরি করতে গেলে তৈরি হয়ে যাবে মানুষ। এবং আমাদের সেই সুযোগ আছে। আমাদের দেশে আঠারো কোটি মানুষের দেশ। আমরা আমাদের শুধু পুরুষদেরকে নিয়েই ভাবি, মহিলা আমাদের যে অর্ধেকেরও অনেক ক্ষেত্রে অনেকে বলে যে মহিলা অনেক বেশি, মহিলাদেরকে সুশিক্ষিত করে গার্মেন্টস হয়েছে, অনেক মহিলা স্বাবলম্বী হয়েছে আর্থিকভাবে, তারা নিজের টাকা নিজেরা খরচ করে মা বাবাকে দেয়। ঠিক তদ্রূপভাবে মহিলাদেরকেও বিদেশে শুধু গার্মেন্টসের কাজ কেন, মহিলারা বিভিন্ন ম্যানেজমেন্টে যারা শিক্ষিত তাদেরকে ট্রেন্ড আপ করে, বিভিন্ন হেলথ কেয়ারের উপর তাদেরকে ট্রেন্ড আপ করে, নার্সিং কলেজ আরও বেশি করে আধুনিকায়ন করা করা নার্সিং কলেজ করে, তাহলে দেখবেন যে মহিলারাও যাচ্ছে, পুরুষরাও যাচ্ছে।
Category wise.
সুতরাং দেশের টাকার অভাব হওয়ার কথা না, অর্থনৈতিকভাবে কেউ দুর্বল থাকার কথা না। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে দেশে আইন করে। আর যেটা করা উচিত আমি মনে করি, তা আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। যারা দেশে আমরা যাদেরকে দেশ পরিচালনা করছেন, আমরা আমলা আমলা বলেন এবং বিভিন্ন নিরাপত্তার কাজে যারা জড়িত আছেন, সাধারণ মানুষগুলো এলাকায় তাদের প্রতি যাতে রেসপেক্টটা প্রদর্শন করেন, তাদেরকে যাতে একটা সম্মানের জায়গায় মানসিকভাবে সমাসীন করেন, সেভাবে এলাকার মানুষগুলোকে বোঝাতে হবে যে এরাই আমাদের দেশের সম্পদ, এরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, এরা কাজ না করলে আমাদের অর্থনীতি ভেঙে পড়বে।